সাপ আর টাকি মাছের মধ্যে খুব বন্ধুত্ব, কিন্তু সাপ ছিল বেজায় অহংকারী। অহংকারের বশে সে কখনো ডানে কখনো বায়ে এভাবে হেলে দুলে চলত। ভরা বর্ষায় দুই বন্ধু একসাথে ঘুরতে বের হলো। সাপ তার স্বভাবসুলভ রাজকীয় ভঙ্গিতে ডানে বায়ে হেলে দুলে চলতে লাগলো। এতে সাপের সাথে টাকি মাছের চলতে সমস্যা হচ্ছিল। দুজনে চলার পথের প্রতিবন্ধকতা দূর করার জন্য টাকি মাছ সাপকে বলল, বন্ধু, তুমি একটু সোজা হয়ে হাঁটলেই তো পারো। সাপ বলল, বন্ধু, যারে দেখতে নাহি পারি তার চলন বাঁকা। তুমি আসলে আমাকে দেখতেই পারো না, তাই আমার চলন তোমার কাছে বাঁকা মনে হয়। টাকি মাছ বলল, ব্যাপারটা আসলে তা নয়, তোমার বাঁকা চলার কারণে আমি তোমার পাশাপাশি হাঁটতে পারছি না। সাপ বলল, বাপদাদার 14 পুরুষ ধরে আমরা এভাবে চলে আসছি, আর তুমি আসছো আমাকে পথ চলা শেখাতে। একে তো টাকি মাছের চেয়ে লম্বা বলে অহংকার, তার উপর সাপের অন্তর ভরা বিষ। টাকি মাছ যতই তাকে বোঝাতে চায়, ততই সে ফোঁস করে ফুলতে থাকে। তর্ক বিতর্কের এক পর্যায়ে তারা জেলের জালে ধরা পড়ে। জেলে সাপকে মেরে সোজা করে ঝুলিয়ে রাখলো। টাকি মাছ তখন আফসোস করে বলল, বন্ধু, সেই তো সোজা হইলি, তাও মরণের পর। ঠিক তেমন অবস্থা আমাদের। আমরা অনেক অহংকার করি, আমরা নিজেদেরকে অনেক বড় মনে করি, মানুষকে মানুষ বলে গণ্য করতেই চাই না। একটা কথা জানেন তো, অহংকার পতনের মূল। আপনি অহংকার করবেন, পতন আপনার হবেই। তাই অহংকার আর অন্তর ভরা বিষ নিয়ে যারা বাঁকা পথে চলেন, তারা আশা করি এবার একটু সোজা পথে চলবেন, কারণ মরণের পরে সোজা হলেও কোনো লাভ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।